নমস্কার, welcome to DR ASTRO. Today's topic স্বর বিজ্ঞান। তো আজকে স্বর বিজ্ঞানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। দুটো পার্ট এখানে রয়েছে স্বর বিজ্ঞানের মেন, যেটা চন্দ্রনাড়ি এবং সূর্যনাড়ি। যদি আপনারা আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার সময় চন্দ্রনাড়িকে ব্যবহার করে বাম পা আগে রেখে বাইরে যাত্রা শুরু করেন আপনাদের গন্তব্যস্থলে, তাহলে সারাদিন আপনাদের মাইন্ডে পিসফুলনেস এবং কর্মক্ষেত্রে কামনেস বজায় থাকবে। আর ঠিক ডান পা দিয়ে যদি আপনারা যাত্রা শুরু করেন, তাহলে কিন্তু কম্পিটিশনের জন্য আপনাদের তৈরি থাকতে হবে। যদিও এটা একটা লেয়ারের মধ্যে রয়েছে, তাও আপনারা এটাকে পরীক্ষা করে দেখতে পারেন। আর আরও এর স্বর বিজ্ঞানের ব্যাপারে জানতে গেলে এই বিষয়ে কোর্স অনগোয়িং, আপনারা যারা ইচ্ছুক তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন for more details. Thank you.